Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাঁঠাল নিয়ে আজকে কিছু কথা বলবো। চলুন কাঁঠালের কিছু গুণ সম্পর্কে জানা যাক। কাঁঠাল আমাদের জাতীয় ফল। কাঁঠাল কিন্তু আমরা কাঁচা এবং পাকা অবস্থায় দুই রকমই খেতে পারি। কাঁচা অবস্থায় রান্না করে খাওয়া যায়। কাঁঠালে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। আপনারা সকলেই জানেন কাঁঠালের প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, কিন্তু অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। কিন্তু অনেকেই আবার কাঁঠাল খেতে পছন্দ করেন না আমার মতো। আমার কিন্তু কাঁঠাল একেবারেই পছন্দ না। তবে কাঁঠালের এমন একটা গুণ সম্পর্কে আমি জানতে পারি, যেটা শোনার পর আমি একটু একটু করে কাঁঠাল খাওয়া শুরু করেছি। তো আপনারা কে কে এই গুণ সম্পর্কে জানতেন আমাকে জানাবেন। তো আসুন কাঁঠাল সম্পর্কে কিছু জেনে নিই। কাঁঠালে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ থেকে শুরু করে ভিটামিন সি সব ধরনের ভিটামিনই রয়েছে, প্রচুর পরিমাণ রয়েছে। ফাইবার, এনার্জেটিক থাকে কাঁঠালে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কাঁঠালে প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকার কারণে কাঁঠাল কিন্তু আমাদের চুলের জন্য, চোখের জন্য এবং ত্বকের জন্য খুবই উপকারী। আর কাঁঠালে প্রচুর পরিমাণ ফাইবার থাকার কারণে এটা কিন্তু আমাদের কোষ্ঠকাঠিন্য রোধ করতে সাহায্য করে। কাঁঠাল অনেকের হচ্ছে হজম হয় না, আর অনেকেই এটা পছন্দ করেন না খেতে। যারা হচ্ছে কোনো সমস্যা হয় যাদের, তারা অল্প অল্প করে খেতে পারেন। কাঁঠাল হচ্ছে আমি একেবারেই পছন্দ করতাম না। তো কাঁঠালের যে গুণটা আমি এতদিন জানতাম না, মানে ওই গুণটা জানার পর থেকে আমি একটু একটু করে ট্রাই করি কাঁঠাল খাওয়া আর কি। যেমন সেই গুণটা হচ্ছে, আপনি এই বছর কাঁঠাল খেলেন, এই কাঁঠালের ভিটামিনটা বা কাঁঠালের এই কি বলে এটাকে, এনার্জিটা আপনার শরীরে পুরোপুরি এক বছর পর্যন্ত, মানে এটা আপনার শরীরে কাজ করবে। এই বছর খাইছেন, এক বছর পর্যন্ত এটা আপনার শরীরে এই ভিটামিনটা কাজ করে থাকে। মানে এই কথা শোনার পরে আমি তো পুরাই অবাক যে এই বছর আমি কাঁঠাল খেলাম, এটা নাকি পুরো শরীরে এক বছর পর্যন্ত এই ভিটামিনটা কাজ করবে। তাহলে ভাবুন তো, মানে কি একটা, মানে কত শক্তিশালী একটা ফল, আমাদের জাতীয় ফল এই কাঁঠাল। তো এই বিষয়টা আমি জানছি হচ্ছে যে গত দুই বছর আগে। তো এটা শোনার পর থেকে হচ্ছে আমি এখন এই যে অল্প অল্প করে কাঁঠাল ট্রাই করি খাওয়ার। তো আপনারা কে কে কাঁঠালের এই গুণটা সম্পর্কে জানতেন আমাকে কমেন্টে জানাবেন। আর যারা যারা জানেন না তারা হচ্ছে অল্প অল্প করে খেতে ট্রাই করেন কাঁঠাল, কারণ কাঁঠালে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, সেই জন্য আর কি এটা আমাদের জন্য খুবই উপকারী। তো এই যে আজকে হচ্ছে বিশাল বড় আরেকটা কাঁঠাল নিয়ে আসছে। তো এটা হচ্ছে আমি পছন্দ করি না, এই জন্য আম্মার কাছে পাঠাই দিছি। আম্মা হচ্ছে কাঁঠালটা ভেঙে এই যে আমাদের জন্য একটু পাঠাইছে। তো এখন হচ্ছে আমি এই যে অল্প অল্প করে খাইতেছিলাম আর কি।
তো আপনারা কে কে কাঁঠাল পছন্দ করেন কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আপনারা কে কিভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করে থাকেন? তো আমার কাছে তো কাঁঠালের থেকে কাঁঠালের বিচিটাই বেশি পছন্দের, তো এই জন্য হচ্ছে আমি প্রত্যেক বছরই কিছু কাঁঠালের বিচি সংরক্ষণ করে রেখে দেই। এভাবে সংরক্ষণ করলে হচ্ছে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এখন হচ্ছে আমি এই যে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে সংরক্ষণ করি। কাঁঠালের বিচিগুলো হচ্ছে প্রথমে শুকাই নিতে হবে ভালো করে রোদে। আর আমি রোদে দিছি কিন্তু আকাশ পুরো কালো হয়ে গেছে, বৃষ্টি নামবে। তো আমি হচ্ছে কয়েকদিন এগুলাকে রোদে শুকিয়ে নিছি, তো মোটামুটি শুকিয়ে গেছে। এখন হচ্ছে এগুলো একটা পলিতে ঢুকিয়ে তারপর হচ্ছে রেখে দিব নর্মাল ফ্রিজে। এভাবে একটা কাঁঠালের বিচি সংরক্ষণ করলে হচ্ছে অনেক দিন পর্যন্ত আপনি রেখে খেতে পারবেন। দেখা যায় বাইরে সংরক্ষণ করে রাখলে কিন্তু এগুলো কিছুদিন পরেই হচ্ছে কালো হয়ে নষ্ট হয়ে পচে যায়। আর আমি কিন্তু আগে এভাবে সংরক্ষণ করতাম না, বাইরে রেখে দিতাম, কিছুদিন পর ফেলে দিতাম। আর এভাবে সংরক্ষণ করার পর হচ্ছে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, অনেক দিনই খাওয়া যায়। তো এখানে দেখেন আমি কয়েকদিন আগেও কিছু কাঁঠালের বিচি রাখছিলাম, সেগুলো কিন্তু একেবারেই ভালো আছে এখনও। এই যে এই বিচিগুলা, এগুলা কিছুদিন আগের রাখা, আর আজকে হচ্ছে এগুলা রাখবো। তো এগুলা হচ্ছে আমি এখন আর খাবো না। আর এখন কাঁঠালের বিচি যেগুলা দেখা যায় কাঁঠাল কিনলে ওগুলা খাবো, আর এগুলা হচ্ছে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে রেখে। তো আপনারা কারা কারা কিভাবে সংরক্ষণ করেন আপুরা আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।